অথই আমি অফিসে গেলাম। কি ব্যাপার, তুমি তুমি এখানে কেন?
ও বাজান, তুই এখানে?
আমি এখানে কেন সেই কৈফিয়ত তো তোমাকে দিতে পারবো না। তুমি এখানে কেন? যাও যাও বলছি এখান থেকে।
বাজান রে, কয়দিন ধরে ঠিক মতো খাবার পাই না, আমি রাস্তায় রাস্তায় ঘুরি, এই বাড়ির মালকিন আমারে কয়টা খাবার দিব এই জন্য আমি বইয়াছিলাম।
ও আচ্ছা, তার মানে ইদানিং ভিক্ষা করে খাওয়া শুরু করছো? হ্যাঁ, দেখো তোমার এত সব কথা আমি শুনতে চাই না। এখন এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাবা, যা বলছি।
বাজান রে, আমারে খেদাই দিস নে, দুটো পায়ে ধরি বাজান, আমারে কয়টা খাবার দিলে আমি খায়াটা চলে যাব।
কথা কানে যায় না? এই! আবার দাঁড়িয়ে আছে, যাও।
সাগর, এটা কোন ধরনের বেয়াদবি? একটা বাবার বয়সী লোকের গায়ে হাত দিয়েছ, উনি কি করেছে?
কি ব্যাপার মা, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
চিল্লাচিল্লি হবে না, এমন একটা মুরব্বীর গায়ে কি করে সাগর হাত তুললো, তাই আমি ওকে একটা চড় মেরেছি।
একদম ঠিক কাজ করেছো মা। কি ব্যাপার সাগর, এটা কোন ধরনের বেয়াদবি? উনি একজন গুরুজন, ওনার গায়ে তুমি কেন হাত তুলেছো? আর তুমি জানো এই লোকটা ক্ষুধার্ত, আজকে কতদিন যাবত উনি না খাওয়া, তাই আমাদের বাড়ির সামনে এসে উনি আমার কাছে ভিক্ষা চাইলো। আমাকে বললো কিছু টাকা দাও, আর সেটা যদি না পারো তাহলে আমাকে দুমুঠ ভাত দাও। আর ওনার এই শুকনা মুখটা দেখে আমি ভেতরে গিয়েছি ভাত আনার জন্য, আর সেই সুযোগে তুমি ওনাকে মেরেছো। কিন্তু কেন এই কাজটা করেছো? উনি তো তোমার বাবার বয়সী নাকি?
থাক মালকিন, আমার জন্য আপনাকে সংসারে অশান্তি করার দরকার নাই। বাবা সাগর, তুই ভালো থাকিস।
দাঁড়ান সাগর, কি ব্যাপার, এই লোকটা তোমাকে বাবা বলে ডাকলো কেন? আর তাছাড়া উনি তোমার নাম জানলো কি করে? তুমি কি ওনাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে আগে চিনতাম, এখন চিনি না।
মানে ঠিক বুঝলাম না।
আমি তোমাকে বলেছিলাম না আমার বাবা মা পরিবার সবাই মারা গেছে। আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছিলাম। আমার বাবা বেঁচে আছে, ফরিয়ার কেউ না, এই লোকটা আমার বাবা। কিন্তু আমি তাকে বাবা বলে কখনো পরিচয় দিতে চাই না,
কিন্তু কেন? তাকে তোমার বাবার পরিচয় দিতে কি সমস্যা?
কারণ উনি একটা জঘন্য খারাপ জানোয়ার ফালতু একটা লোক, সে কারণে। তুমি জানো এই লোকটা কি করেছে? আমার মা মারা যাওয়ার পর পরে দ্বিতীয় বিয়ে করেছে। ঠিক তখন থেকে তাকে আমি দেখতে পারি না। শুধু তাই না, এরপরে তথ্য নিয়ে জানতে পারি, শুনতে পারি যে উনি আরো 4 থেকে 5টা বিয়ে করেছে। আমি আরো মানুষের কাছে খোঁজ খবর নিয়ে শুনি ওনার নাকি 4 থেকে 5টা সন্তান আছে। বা ভালো তো, 4-5টা ছেলে সন্তান যদি থাকে তাহলে উনি কেন ভিক্ষা করবে? আর আমাদের এখানে কেন আসবে? আমার বাসায় কেন আসবে? আমার বাসায় এসে সে খাওয়ার জন্য আসবে? সেটা তো হতে পারে না।
চুপ করো, এটা কি ধরনের কথা? বাবা তো বাবাই, সে 10টা বিয়ে করুক তাতে তোমার কি সমস্যা? সে তো তোমার বাবা, তার পরিচয় তো তুমি ভুলতে পারবে না।
জানো সাগর, আমার বাবা সেই ছোট্টবেলায় মারা গেছে। আমি সবসময় মায়ের মুখে শুনতাম আমার বাবা নাকি মানুষটা খুব ভালো ছিল। আমি যখন ছোট ছিলাম আমাকে নাকি খুব আদর করতো, খুব ভালোবাসতো। কিন্তু আমি তো অনেক ছোট ছিলাম, আমার বাবার মুখ না আমার মনে পড়ে না। তবে আমার মাঝে মধ্যে খুব কষ্ট হতো যে সবাই বাবার আদর ভালোবাসা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। এসব বলে আমি মায়ের কাছে অনেক কান্নাকাটি করতাম। কিন্তু তোমার বাবা বেঁচে থাকতে তাকে তুমি পরিচয় দিচ্ছ না, তুমি বলছো এই লোকটাকে তুমি চেনো না। অথচ দেখো এই লোকটা তোমাকে কত ভালোবাসে। বাবা তো, বাবা কখনো সন্তানদের ভুলতে পারে না। হ্যাঁ, আমি মানছি যে তোমার মা মারা যাওয়ার পরে উনি একটা বিয়ে করেছিল, এটা উনি অনেক বড় একটা অন্যায় করেছে। কিন্তু তাই বলে এই নয় যে তুমি তোমার বাবাকে ভুলে যাবে, পিতৃ পরিচয় তুমি দিবে না। দেখো সাগর, যার বাবা আছে সে বোঝে, আর যার বাবা নেই সে বোঝে বাবা না থাকার কি কষ্ট। যেমন আমি বুঝি, আমি প্রতিনিয়ত রাতে আমার বাবার জন্য কান্না করি। এখনো সময় আছে, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, বাবাকে ভালোবাসতে শেখো, সম্মান করতে শেখো। যখন থাকবে না তখন বুঝবে কি হারিয়েছো। যাই হোক, আমার একটা লাস্ট কথা শুনে রাখো। যেহেতু আমার বাবা নেই, আমি কখনো বাবার আদর ভালোবাসা পাইনি, তাই আমি আমার শ্বশুরকে এই বাড়ি থেকে কোথাও যেতে দেব না। যেহেতু একবার আমার বাড়িতে আমার শ্বশুর ঢুকে পড়েছে, সে আজকের পর থেকে এই বাড়িতেই থাকবে, আমার শ্বশুর হয়ে নয়, আমার বাবা হয়ে। মা, আমি ঠিক বলেছি না?
হ্যাঁ মা, তুই একদম ঠিক কথা বলেছিস। সাগর, তুমি আর এর মধ্যে কোনো কথা বলবে না। আমার মেয়ে যা বলেছে একদম ঠিক কথা। বিয়াই, আজকের পর থেকে আপনি আমাদের সাথেই থাকবেন।
মা, আপনি যেহেতু এত করে বলছেন, আপনার কথা তো কোনোদিন অবাধ্য হইনি, আর আজকে এখন এই মুহূর্তে অবাধ্য হব না। আপনি আমাকে যেটা বলেছেন সেটাতে আমি সম্মতি প্রকাশ করছি। বাবা, পারলে আমাকে তুমি ক্ষমা করে দিও।
না বাবা, ঠিক আছে।
বিয়াই, এখানে কি দাঁড়িয়ে থাকবেন না ভিতরে যাবেন? চলেন আপনাকে খেতে দেই।
আচ্ছা।
শোনো, তোমাকে এতগুলো কথা বলার জন্য আমি দুঃখিত, কিন্তু তোমার ভালোর জন্যই বলেছি। বাবা যতদিন আছে বাবার সেবা করো, বাবাকে ভালোবাসো, দেখবে আল্লাহ তাআলাও খুশি হবে।
ঠিক আছে।
চলো।